পাচ্ছি সেই সম্পর্কে, মুসলিম সংগ্রামীদের অবদান সম্পর্কে কিছু বলার জন্য আমি বিখ্যাত বক্তা ভাই মোহাম্মদ ইমরান ক্লাস রাহেজামি থেকে তাকে কিছু বলার জন্য ডেকে নিচ্ছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদালিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। প্রিয় দেশপ্রেমী ভাইয়েরা, আপনারা সকলে অবগত আছেন আজকে আপনারা কেন এখানে সমবেত হয়েছেন। আজকে পনেরোই আগস্ট তথা আমাদের ভারতবর্ষের উনআশিতম স্বাধীনতা দিবস। আজ থেকে উনআশি বছর পূর্বে আমাদের এই স্বাধীন দেশ ছিল পরাধীন, অত্যাচারী ইংরেজদের অধীনে। ভারত তো শুরু থেকে একটা উন্নত দেশ ছিল, তাহলে কিভাবে হলো এই উন্নত দেশ পরাধীন? প্রথমে আমরা সেই ঘটনাটাই শুনে নেব। সময়টা পনেরো শতকের শেষের দিকে। ভারতীয় পণ্যদ্রব্য তখন বাজারে খুবই জনপ্রিয়। বিদেশিরা নিজেদের দেশের পণ্যদ্রব্যের তুলনায় ভারতীয় পণ্যদ্রব্যকে অধিক হারে ব্যবহার করত। বিশেষ করে ইংল্যান্ডবাসী, তারা নিজেদের পণ্যদ্রব্য থেকে ভারতীয় পণ্যদ্রব্যকে অগ্রাধিকার দিত। তারা ভারতীয় কাঁচা মাল, ভারতীয় সবজি, ভারতীয় কাপড় বেশি বেশি করে ব্যবহার করত। সেই সুবাদে ভারতের বিশেষ বড় বড় ব্যবসায়ীরা তারা ব্যবসার উদ্দেশ্যে বিভিন্ন দেশে যেত এবং ভারতের কাঁচা মাল, সবজি, কাপড় এই সমস্ত ব্যবসা করে আমাদের এই সোনার দেশে অর্থ নিয়ে আসতো। এই বিষয়টাই ছিল ইংল্যান্ডবাসীদের কাছে লোভনীয়। তাই তারা কিছু বড় বড় ব্যবসায়ী ব্যবসার উদ্দেশ্যে প্রবেশ করে ভারতবর্ষে। ভারতের শাসক ছিল তখন সম্রাট জাহাঙ্গীর। বাদশাহ তাদের ব্যবসার অনুমতি দিয়ে দেয়, কিন্তু বাদশাহ একবারও বুঝতে পারেনি তিনি খাল কেটে ভারতে ইংরেজ নামীয় কুমির প্রবেশ করাচ্ছেন। ইংরেজরা ভারতবর্ষে প্রবেশ করে ব্যবসা শুরু করলো। তারা কলকাতায় একটা কোম্পানি খুললো, ইস্ট ইন্ডিয়া কোম্পানি। সেখানে বসে তারা ব্যবসা শুরু করলো। এভাবে দীর্ঘদিন যাবৎ ভারতে ব্যবসা করার কারণে ভারতের বড় বড় ব্যবসায়ীদের সঙ্গে, ভারতের বিভিন্ন স্থানের রাজা নবাবদের সঙ্গে তাদের সুপরিচয় হয়ে যায়, আর্থিক লেনদেনের সম্পর্ক হয়ে যায়। ভারতের বিভিন্ন প্রান্তের রাজারা, বাদশারা তারা নিজেদের জমি প্রয়োজন মতো ইংরেজদের কাছে বন্ধক রাখতো এবং অর্থ নিত। এভাবে ইংরেজদের অধীনে অনেক জমি, ইংরেজদের আয়ত্তে অনেক জমি চলে আসে। ইংরেজদের লোভ আরও বেড়ে যায়। তারা ভাবতে লাগে যদি আমরা সম্পূর্ণ ভারতে শাসন বিস্তার করতে পারি কেমন হয়। তারা ওই যে ব্যবসার অনুমতি নিয়ে কলকাতায় ইস্ট ইন্ডিয়া কোম্পানি খুলেছিল, ওই কোম্পানিতে বসেই ভারতে বসেই ভারত দখলের পরিকল্পনা শুরু করতে লাগলেন। কিন্তু তাদের এই পরিকল্পনায়, ষড়যন্ত্রে যিনি মূল বাধা হয়ে দাঁড়িয়েছিলেন তিনি ছিলেন বাংলার শেষ স্বাধীন নবাব, নবাব সিরাজউদ্দৌলা। তিনি কোনো মতে ইংরেজদেরকে মাথা ছাড়া দিয়ে উঠতে দিচ্ছিল না। এই জন্য এই জন্য ইংরেজরা নবাবকে সিংহাসনচ্যুত করার পরিকল্পনা করে, কিন্তু তারা বারবার ব্যর্থ হয়, যার কারণে তিনি নবাব ইংরেজরা নবাবের কিছু নিকটবর্তী লোকদেরকে নিজেদের দলে নিয়ে নিল, যেমন বড় ব্যবসায়ী জগৎ শেঠ, উমিচাঁদ, মীরজাফরের আত্মীয়, এই সিরাজউদ্দৌলার আত্মীয় মীরজাফরকে, এরকম বড় বড় ব্যক্তিত্বকে নিজেদের আয়ত্ত নিয়ে নেয়। অবশেষে একদিন আসে সেই কালো দিন, সালটা সতেরোশো সাতান্ন, পলাশী প্রান্তরে মুখোমুখি হলো বাংলার শেষ স্বাধীন নবাব সিরাজউদ্দৌলার বাহিনী, বিপরীতে ইংরেজ বাহিনী। ঘোর যুদ্ধ হলো, শেষে সিরাজউদ্দৌলা পরাজয় করে, পরাজয় গ্রহণ করে। প্রাণ রক্ষার স্বার্থে তিনি ময়দান ছেড়ে পালান, তবে তার এই পালানো কোনো কাজে আসেনি। অবশেষে ইংরেজরা ষড়যন্ত্রকারীরা তাকে ধরে মেরে দিয়েছিল। আর এভাবেই বাংলার শেষ স্বাধীন নবাবের মৃত্যুর মাধ্যমে ইংরেজরা সম্পূর্ণ ভারতের ওপর শাসন বিস্তার করে ফেলে। এরপর ভারতীয় মানুষের প্রতি অবিচার অত্যাচার শুরু করে, ভারতের ধনসম্পদ লুটে নিয়ে নিজেদের দেশ ব্রিটেনে নিয়ে যেতে শুরু করে। দীর্ঘদিন যখন ভারতের মানুষের ওপর অত্যাচার শুরু করে তখন ভারতের মানুষরা ক্ষিপ্ত হয়ে যায়। একটা সাপের গর্তে বারবার গুঁতো দিলে সাপটা সবল না মারতে পারে, ফেনা তো তুলবে। ভারতবাসী ওরকম ক্ষিপ্ত হয়ে ইংরেজদের বিরুদ্ধে বিদ্রোহ করলো। এরপর সতেরোশো সাতান্ন সাল থেকে উনিশশো সাতচল্লিশ সাল পর্যন্ত এই গোটা একশো নব্বই বছরে অসংখ্য মুসলমান, অসংখ্য হিন্দু, বৌদ্ধ, জৈন, খ্রিস্টান নিজেদের বুকের তরতাজা রক্ত দিয়েছে এই মাতৃভূমির জন্য। কেউ বা দীর্ঘদিন জেল খেটেছে, কিন্তু আফসোস, পরিতাপের বিষয়, আজকে স্বাধীনতা সংগ্রামের ইতিহাস দেখলে মনে হয় ভারতবর্ষ কেবলমাত্র বেধর্মীরাই স্বাধীন করেছে, সেখানে মুসলমানদের কোনো অবদান নেই। ভারতবর্ষের স্বাধীনতা ইতিহাস দেখলে জেল খাটাদের মধ্যে নাম পাওয়া যায় মহাত্মা গান্ধী, জওহরলাল নেহরু প্রমুখ, আর যারা প্রাণ দিয়েছে তাদের মধ্যে নাম পাওয়া যায় ক্ষুদিরাম বসু, ভগৎ সিং, বিনয় বাদল, দীনেশ, প্রীতিলতা ওয়াদ্দেদার, মাস্টারদা সূর্য সেন প্রমুখের। তাদের নাম অবশ্যই থাকুক, তাদের মহান আত্মবলিদানের কারণে আমরা গর্বিত। তাদের বুকের তরতাজা রক্তের বিনিময়ে স্বাধীন হয়েছে আমাদের মাতৃভূমি। কিন্তু কোথায় গেল সেই সমস্ত বীর বিপ্লবী মুসলমানের নাম যারা নিজের বুকের তরতাজা রক্ত দিয়ে আমাদের দেশকে স্বাধীন করেছে? কেউ বা দীর্ঘমেয়াদে জেল খেটেছে, কেউ বা আবার ফাঁসির দড়িকে নিজের গলায় পরিয়ে নিয়েছে। কোথায় গেল সেই সমস্ত বীর বিপ্লবী মুসলমানদের নাম? স্বাধীনতা সংগ্রামের ইতিহাস দেখলে আজকে আপনি নাম পাবেন মহাত্মা গান্ধী, জওহরলাল নেহরু, ভগৎ সিং, বিনয় বাদল, দীনেশ প্রমুখের। কিন্তু এদেরই সমতুল্য নেতা আতাউল্লাহ বুখারী, মাওলানা হুসাইন আহমেদ মাদানী, শের আলী আফ্রিদি, মোহাম্মদ আব্দুল্লাহ, কোথায় গেল এই সমস্ত বীর বিপ্লবীর নাম? তোমরা কেন গাদ্দারি করে ইতিহাসের পাতা থেকে এদের নাম মুছে দিলে?
কেন মুছে দিলে এদের নাম? ক্ষুদিরাম বসুর কথা আমরা সকলে শুনেছি, কারণ তিনি ইংরেজ নেতা কিং স্পটকে মারতে গিয়ে ধরা পড়েছিলেন, ফলে তার ফাঁসি হয়েছিল। কিন্তু কলকাতা হাইকোর্টের উকিল নরম্যান, যিনি কিনা অসংখ্য স্বাধীনতা সংগ্রামীকে অন্যায়ভাবে ফাঁসির আদেশ দিয়েছিল, সেই অত্যাচারী বিচারপতি নরম্যানকে মোহাম্মদ আব্দুল্লাহ নামক এক ব্যক্তি একাই কোর্টের সিঁড়িতে দাঁড়িয়ে প্রকাশ্য দিবালোকে হত্যা করেছিল। সময়টা আঠারোশো একাত্তর সাল কুড়ি সেপ্টেম্বর। আমরা কয়জন জানি এই মোহাম্মদ আব্দুল্লাহর নাম? জানবেন কেমন করে? ইতিহাস তো তাকে তার পাতায় ঠাঁই দেয়নি, কারণ আব্দুল্লাহ মুসলমান ছিল। এভাবে আমরা কয়জন জানি শের আলী আফ্রিদির নাম? ব্রিটিশদের বিরুদ্ধে আন্দোলন করার কারণে তারা চোদ্দ বছরের জেল হয়েছিল। শের আলী আফ্রিদি আন্দামানে জেল খাটছে। এমন সময় ওই জেল পরিদর্শনে আসে কুখ্যাত ইংরেজ নেতা লর্ড মেয়ো। শের আলী আফ্রিদি রক্ষীদের চোখ ফাঁকি দিয়ে চাকু হাতে ঝাঁপিয়ে পড়ে লর্ড মেয়র হাতে। লর্ড মেয়র বুকে চাকু বসিয়ে দেয়, লর্ড মেয়ো মারা যায়। বিচারে শের আলী আফ্রিদির ফাঁসি হয়। কয়জন জানেন শের আলী আফ্রিদির কথা? কেন জানেন? ইতিহাস তাকে ঠাঁই দেয়নি, কারণ তার ধর্ম ইসলাম ছিল, শের আলী আফ্রিদি মুসলমান ছিল। ওই জন্য এরকম অসংখ্য বীর বিপ্লবী আছে যারা দেশকে স্বাধীনের স্বার্থে, মাতৃভূমি রক্ষার স্বার্থে নিজের বুকের তরতাজা রক্ত দিয়েছে, কেউ বা দীর্ঘমেয়াদে জেল খেটেছে, কিন্তু আজকে তাদের নাম পাওয়া যায় না। বিভিন্ন সময় বেধর্মীরা মুসলমানদের ওপর আঙুল তুলছে, তোমাদের ভারতে থাকার অধিকার নেই, কারণ তোমরা স্বাধীনতা সংগ্রামে জীবন দাওনি। তোমাদেরকে বলতে চাই, ভালোভাবে স্বাধীনতা সংগ্রামের ইতিহাসটা লক্ষ্য করে দেখো। তোমরা নেশার ঘোরে আছো, তোমরা সাম্প্রদায়িক দ্বন্দ্ব থেকে বাইরে আসো। স্বাধীনতা ইতিহাসে স্বাধীনতার সঠিক ইতিহাসকে জানো, স্বাধীনতা সংগ্রামীদেরকে সঠিক সম্মান দাও। সময় সংক্ষিপ্ত, এই বলে আমি আমার বক্তব্য ইতি করছি। জয় হিন্দ।
আলহামদুলিল্লাহ।